গুড মর্নিং, বুধবারের সকালে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন দেখো চলে এসেছি ছাদে। আর এই কদিন তো মায়ের বাড়িতেই রয়েছি, মা তো গেছে বোনের বাড়িতে। আর এখন ওদের ছাদে এসেছি। মায়ের ছাদে তো জানো কত ফুল, এই সব ফুল তুলে নিয়ে এখন ঠাকুর ঘরে মানে স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে বুধবার, বুধবারের সকাল এই প্রায় সাড়ে দশটা বাজে। এখন আমি স্নান টান কমপ্লিট করে এই ঠাকুর পুজোটা সকাল সকাল দিয়ে দেবো।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আর এখন তো তোমরা ঘর বাড়িটা দেখে বুঝতে পারছো যে এটা আমার মায়ের বাড়িতে। আর একটা মজার জিনিস বলি, সবার বাড়িতেই বোধহয় এরম টাইপ একটা করে চেয়ার বা সোফা বা কোনো একটা টেবিল থাকে, যার ওপরে এরকম জামা কাপড় এরকম জড়ো করে করে রাখা থাকে। সবার বাড়িতেই থাকে কম বেশি। আর এই বাড়িতে এরকম একটা এরকম দুটো চেয়ার ছিল, দুটো চেয়ারকে এরকম করে জামা কাপড় রাখা হয়। এবার মা তো যথেষ্ট বয়সও হয়েছে বলো, আমরাই কুড়েমি করে করতে পারি না, তা মা তো তাও অনেক গুছিয়ে রাখে। তা আজকে মায়ের বাড়িতে একটা নতুন ফার্নিচার এসেছে, এই দেখো এই আলমারিটা এসেছে, আজকে এসেছে। এই দেখো, এটা এবার আজকে লাগিয়ে দিয়ে গেছে, এটাকে গুছাতে হবে। আর এই যে লক্ষ্মী পুজোর বাসন, এই লক্ষ্মী পুজো বলছি সরি, ওই নারায়ণ পুজোর বাসন টাসন সব এরকম রাখা রয়েছে। এগুলোকে সব ওই আলমারির মানে এই যে জানলার নিচে যে ইয়ে থাকে না পাল্লা দেয়া, ওইটার ভেতরে সব ভরতে হবে। অনেক কাজ। অপর্ণা এখনও আসেনি, কখন আসবে কে জানে, আমাকে একা একাই মনে হয় করতে হবে। আপাতত আমি মায়ের বাড়ির কেয়ারটেকার, বুঝেছো? এগুলো সব তদারকি করা, গুছানো, এসবই আমার কাজ। ও পাম্পটা চলছে, পাম্পটা বন্ধ করে দিই।
এই দেখো প্যাসেজের রাস্তাটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেল, আর রাস্তাটাও কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর লাগছে না বলো দেখতে? আমার তো খুবই ভালো লাগছে। আর ওই নারকেল গাছের চারপাশটা ওরকম সুন্দর করে বেদিও করে দিয়েছে, আর ওর মধ্যে মাটি ফাটি ফেলে দিয়েছে, বেশ সুন্দর লাগছে খুব। ও আর জানো তো বন্ধুরা, আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কি ওই যে আলমারিটাও দিয়ে গেছে আজকে। আর কাঠের মিস্ত্রি এসেছিলো, রান্নাঘরে একটা র্যাক লাগানো হলো, যাতে আমার ছেলের বেশ কিছুদিন ধরে, ও যেহেতু রান্না করতে খুব ভালোবাসে, তো ও আর কি নিজের মতন করে চিকেন টিকেন এটা ওটা রান্না করে নিজের মানে নিজের খাবারটাই করে মেনলি, আমাদের জন্য তো নয়। যাই হোক, ওর জন্য একটা সেপারেট র্যাক করে দেওয়া হলো, তাতে ও অনেক রকম মশলা কিনে আনে, সেই মশলাগুলো রাখার জন্য। আর ওকে বলেছিলাম, এই তুই গ্যাংটকে পৌঁছে গিয়ে তো ছবি পাঠা। যাই হোক, কালকে তো সকালে মানে কোনো আর ছবি টবি পাঠায়নি। কালকে তো বলেছিল যে ওখানে খুব একটা ওয়েদার একটু ক্লাউডি হয়েছে, কিন্তু বৃষ্টি হয়নি। যাই হোক, তারপরে তো আস্তে আস্তে ওয়েদার খারাপ হয়ে যায় এবং ওখানেও বৃষ্টি, প্রচুর বৃষ্টি আর ভীষণ ক্লাউডি ওয়েদার হয়ে যায়। যাই হোক, ও বেশ কিছু ছবি পাঠিয়েছে, সেই ছবিগুলো আর আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের দেখতে খুবই ভালো লাগবে। আমারও ওর সাথে সাথে একটুখানি গ্যাংটক ভ্রমণ হয়ে যাচ্ছে। কী আর করবো, আমি তো যে যাওয়া সম্ভব হয় না, ও তো ওর বন্ধুদের সাথে গেছিলো, তা ওকে বলেছিলাম যে তুই একটু ছবি পাঠাস।
এই দেখো পাহাড়ের মাঝখানে আছে পুরো ফগি ওয়েদার, এগুলো পুরো ফগ। এখানে বিশাল জোরে বৃষ্টি হচ্ছে এখন।
गैंगटॉक की बारिश हो रही है, थोड़ा यहाँ पे नजर फरमाइए।
सबर पर सबर का फल मीठा होता है। अरे सबर का फल मीठा होता है। তুই যদি আগে যাস তো ফাঁসি নিয়ে যেতে হবে।
ये ये तो बनाया जिसके बंदे हो चुके हैं। इसमें बाइक लेकर आएगा, जब टर्निंग मारेगा सब चीज स्पीड मारेगा, देखो उस दीवार में। हाँ भाई ये आया बाइक से, यहाँ टर्निंग मारा देखा दीवार में दा।
এখন না এই
दूर हाँ।
लेके आए थे।
তাহলে বন্ধুরা দেখতে থাকো আমার ছেলে কিভাবে গ্যাংটক, নাথুলা এই এগুলো ট্যুর করলো, কীভাবে কি করলো না করলো, তোমাদের সাথে অনেক ছবি শেয়ার করলাম। আজকে তাহলে এইটুকুই। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগ লেগেছে। অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমরা যেইভাবে আমার পাশে রয়েছো তার জন্য তোমাদের অনেক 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 ভালোবাসা। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা।
এটা হলো নাথুলা পাসের এন্ড, এখান থেকে চাইনিজ টেরিটরি শুরু হচ্ছে পিছন দিকে। আমি আছি, সবাই জ্যাকেট ফ্যাকেট পরে, আর তোমার ছেলে তো জানো হিরো। वहाँ पे मेरा देश का झंडा, कैमरा फोकस ले ले बस। बस माँ तुझे सलाम।